যেসব মা বাবার কাছ থেকে ছেলেমেয়েরা কায়দা কৌশলে তার জমি হাতিয়ে নেওয়ার জন্য গিফট deed তৈরি করেছে এবং দেখিয়েছে যে বাবা অথবা মা বা তারা দুজনেই ছেলেকে বা মেয়েকে তার বিষয় সম্পত্তি সমস্ত কিছু দান করে দিয়েছে, কারণ বৃদ্ধ বয়সে তারা আর জায়গা জমি দিয়ে কি হবে এবং ছেলে মেয়েরা বাবার দেখাশোনা করবে, মায়ের দেখাশোনা করবে, এই জন্য তাদের কাছ থেকে লিখিয়ে নিয়েছে, দেখিয়েছে যে তারা নতুন করে বাড়ি তৈরি করবে, নিজের নামে সম্পত্তি না থাকে তাহলে তারা ব্যাংক থেকে লোন পাবে না বা অফিস থেকে লোন পাবে না, এরকম নানা অজুহাতে অথবা কখনো বিশুদ্ধ চাপ দিয়েই বা কখনো অন্য ভাই বোন আছে তাদেরকে ডিফ্রড করার জন্য, অর্থাৎ তাদেরকে ঠকানোর জন্য এক ভাই বা এক বোন তারা এইভাবে জমি লিখিয়ে নেয়। এরকম হাজার হাজার উদাহরণ সারা দেশ জুড়ে আছে। কিন্তু একবার যদি সেই সম্পত্তি লিখিয়ে নেওয়া যায় তখন দেখা যাবে যে বাবা মাকে আর পাত্তা দিচ্ছে না, তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়, একটু ভদ্র হলে তাদেরকে কোনো বৃদ্ধাশ্রমে রেখে দেয়। এবং এরকম ঘটনা হামেশাই আমাদের নজরে আসে সংবাদপত্র বা টিভি রেডিওর মাধ্যমে, যে বাবা মাকে কখনো রেলওয়ে স্টেশনে ফেলে রাখে, কখনো বাজারে দোকানে কোনো দোকানের শেডের নিচে তারা বসে থাকে, কখনো বা নিছক ফুটপাতে তাদের জীবন কাটে। এরকম ঘটনার ক্ষেত্রে সেই ধরনের মা বাবা এবং প্রতারক সন্তানদের জন্য একটা বড় রকমের খবর আছে এবং খবরটা সুপ্রিম কোর্ট থেকে এসেছে। সেখানে বলা হয়েছে যে বাবা মাকে দেখাশোনা না করে তাদের সম্পত্তি এইভাবে হাতিয়ে নেওয়া হলে সেই সম্পত্তি হাতানো বা সেই যে gift deed যেটা তৈরি হয়েছে বা সেই গিফট, সেটা সম্পূর্ণটা রিভোক বা বাতিল হয়ে যাবে। সুপ্রিম কোর্ট এমন একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, the Maintenance and Welfare of Parents Senior Citizens Act 2007, এই আইনের আন্ডারে দিয়েছে যে কন্ডিশন যদি হয় এরকম যে বাবা মাকে দেখাশোনা করবে বা বাবা মাকে দেখাশোনা করা ছেলে মেয়েদের বা এটা কর্তব্য, কিন্তু একবার জমি হাতিয়ে নেওয়ার পরে সেই কাজটা ছেলে মেয়েরা ভুলে যায়। বহু ক্ষেত্রে এরকম ঘটনা যেটা ঘটছে আমরা বললাম। এমন রায় দিয়েছে উর্মিলা দীক্ষিত নামে এক বৃদ্ধা মহিলা, তিনি তার সন্তান সুনীল শরণ দীক্ষিতকে তার সম্পত্তি লিখে দিয়েছিল, কিন্তু একবার সম্পত্তি পাওয়ার পরে ছেলে যথারীতি বিষয়টা ভুলে গেছে। এই কেসটা এসেছিল সুপ্রিম কোর্টের মধ্যপ্রদেশ হাইকোর্টের এক জাজমেন্ট থেকে। সেখানে হাইকোর্ট অবশ্য রায় দিয়েছিল যে না, একবার গিফট করা হয়ে গেলে সেই গিফটকে আর রিভোক করা যায় না, কিন্তু সুপ্রিম কোর্ট সম্পূর্ণ বিষয়টাকে বাতিল করে দিয়েছে। বাতিল করার দিক থেকে বলা হয়েছে যে আইনের সবসময় শব্দের উল্লেখ করা যাবে না, তার উদ্দেশ্যটাকেও দেখতে হবে। অর্থাৎ শুধু ভাষার উপর নির্ভর করে যদি রায় দেওয়া হয় সেটা অনেক ক্ষেত্রেই অমানবিক হবে। যে আইনের কথা আমরা বললাম, Maintenance and Welfare of Parents and Senior Citizens Act 2007, তার সেকশন 23-তে এই সম্পত্তি দেওয়ার কথা এইভাবে বলা হয়েছে এবং সেটাকে রিভোক করা হবে যদি সন্তান তার কর্তব্য থেকে বিমুখ হয়। কারণ এখানে বলা হয়েছে, ঘটনাটি কি আরেকটু আমরা বিস্তারিত যাই। সেখানে সেই যে ভদ্রমহিলা, তিনি সম্পত্তি কিনেছিলেন 1968-এ এবং 2019 সালে 7ই সেপ্টেম্বর সে ছেলেকে ওই সম্পত্তিটা দান করে দেয়। একমাত্র ছেলে সম্ভবত, কাজেই তাকে দান করার যদিও প্রয়োজন হয় না, তার মৃত্যুর পর তিনি ছেলে পেয়ে যাবে, কিন্তু তবুও সেখানে একটা দানপত্র তিনি রেজিস্ট্রি করে দেন, সেটা 2019 সালের 9ই সেপ্টেম্বর। এবং শুধু তাই না, সেই দানের পরে তিনি একটা আলাদা কাগজে লিখিয়েও নিয়েছেন, একটা প্রমিজারি নোটের মতো, যেটাকে হিন্দিতে বলা হচ্ছে এখানে বচনপত্র, অর্থাৎ কথা দিলাম, এই ধরনের। সেখানেও লেখা হয়েছে যে এইখানে মায়ের দেখাশোনা ছেলে করবে। শুধু মা নয়, মা এবং বাবা, তখন বাবাও জীবিত ছিলেন, আমরা সেই ডকুমেন্ট পড়ে সেটা প্রতীত হচ্ছে বা সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু যথারীতি 2020 সালেই, অর্থাৎ এটা পাওয়ার পরেই সে মা বাবাকে নেগলেক্ট করা শুরু করে দিল, অবহেলা করতে শুরু করে দিল। এবং শুধু তাই নয়, তাদের সাথে খারাপ ব্যবহার করা, শারীরিকভাবে তাদের অত্যাচার করা, সব কিছুই শুরু করে দিল। কাজেই স্বভাবতই সম্পত্তির মালকিন, অর্থাৎ মূল সম্পত্তি যিনি জোগাড় করেছেন, কিনেছিলেন মায়ের নামে, তিনি বললেন যে না, আমার এটা ক্যান্সেল করা হোক, এই গিফট আমি ছেলেকে দেব না, কারণ ছেলে তার অব্লিগেশন মানে না, তার যে দায়িত্ব সেটা মানছে না। কিন্তু ধীরে ধীরে সেটা লোকাল ট্রাইব্যুনাল, সেখান থেকে হাইকোর্টের সিঙ্গেল জাজ, তারপরে ডিভিশন বেঞ্চ, সেখানে পৌঁছায়। কিন্তু প্রথম পর্যায়ে, প্রথম কেসে সেই মহিলার পক্ষে রায় দিলেও কিন্তু হাইকোর্ট উভয় ক্ষেত্রেই সেই মহিলার দাবিকে নস্যাৎ করে দেন, বলেছে গিফট একবার হলে সেটাকে আর রিভোক করা যাবে না। কিন্তু সুপ্রিম কোর্ট বললেন যে না, সেটা হয় না, আমাদের দেখতে হবে যে এই ধরনের সিচুয়েশনে এটা যদি করা হয় তাহলে তাদের প্রতি অন্যায় হবে। কারণ কোর্ট কয়েকটা পয়েন্ট দেখেছে, যে একটা হচ্ছে ইমপ্লাইড মেনটেনেন্স অব্লিগেশন, যে কোর্ট দেখলো সেখানে যে গিফট deed বা প্রমিজারি নোট সেটা এস্টাবলিশ করছে যে তাদের দেখাশোনা করবে সেই দায়িত্ব ছেলের রয়েছে এবং সেই কন্ডিশনেই এই জমি তার নামে গিফট করা হয়েছিল এবং ছেলেমেয়েরা সেটাকে নেগলেক্ট করেছে যথারীতি। এবং তৃতীয়ত, The beneficial interpretation, অর্থাৎ আইনের যে ব্যাখ্যা করা হবে, সেই ব্যাখ্যা করা হবে সবসময় মানুষের Kalyani র কথা, সুবিধার কথা, এটা ভেবে। অর্থাৎ যাদের জন্য আইন করা হচ্ছে, আইন করা হচ্ছে কাদের জন্য, আইনের নাম থেকে, শিরোনাম থেকেই সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে আইনটা করা হয়েছিল বৃদ্ধ বা বয়স্ক লোকদের স্বার্থের জন্য। সেই জন্য আইনের নাম হচ্ছে Maintenance and Welfare of Parents and Senior Citizen. অর্থাৎ সিনিয়র সিটিজেনদের বা বাবা মায়ের দেখার দায়িত্ব তার সন্তানদের। এটা ভারতীয় সমাজে এটা অবশ্য কর্তব্য, সেখানে বাবা মার সম্পত্তি থাকুক আর নাই থাকুক, কারণ সন্তানরা যে পর্যায়ে পৌঁছেছে, তারা যে স্তরে উঠেছে, তাদের সেই জন্মদান থেকে শুরু করে তাদের লালন পালন, তাদের শিক্ষা দীক্ষা, তাদের জীবনে প্রতিষ্ঠা করা, সমস্ত কর্তব্য বাবা মা পালন করেছে। তারপরেও তার সম্পত্তিকে হাতিয়ে নিয়ে তাদেরকে পত্রপাঠ বিদায় করে দিচ্ছে সেই বাড়ি থেকে। অর্থাৎ অমানবিকতা, অসভ্যতা যারা এমনভাবে দেখিয়েছে যে তারা মনুষ্যেতর প্রাণী। সমাজে এই ধরনের মানুষকে মানুষ ঘৃণা করে, অবহেলা করে এবং মনুষ্য পদবাচ্য বলে মনে করে না। তা সত্ত্বেও সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হলো। এখন বিষয়টা হচ্ছে, সমস্ত মানুষের পক্ষে কি সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়া সম্ভব? যাওয়া সম্ভব না। অর্থাৎ নিচু স্তরের আদালতগুলো, অর্থাৎ হাইকোর্ট লেভেল পর্যন্ত যদি ডিসিশনটা তার ফেভারে হতো, তাহলে দেখা যেত তাদেরকে সেখানে যেতে হতো না। এই জন্য এই ইস্যু থেকে দুটো জিনিস হলো, অ্যাটলিস্ট যারা ওই আদালত পর্যন্ত যেতে পেরেছে এবং সেটা একটা নজির হয়ে থাকলো যে না, ভবিষ্যতেও এই ধরনের কেসে ওই সুপ্রিম কোর্টের এই আইন, এই সিদ্ধান্ত, এটাকে মেনেই রায় দিতে হবে। অর্থাৎ বাবা মাকে যদি দেখাশোনা না করে তাহলে সেই গিফট deed বাতিল হয়ে যাবে, অর্থাৎ সেই গিফট is revoked. এখন শুধু একটা কথা সবাইকে মনে রাখতে হবে, সন্তানকে যারা গিফট দিচ্ছে সেক্ষেত্রে ডিডের মধ্যে এরকম একটা কন্ডিশন উল্লেখ করতে হবে এবং সেটা যাকে দিয়ে লেখানো হচ্ছে, অ্যাডভোকেট, মহুরি বা যাকে দিয়েই বলি না কেন, ডিড তৈরির সময় তাকে এই কথাটি বলতে হবে। এবং বাবা মা তারা যখন ডিড সই করবেন তার আগে ওই অংশটা ভালো করে দেখে নেবেন। ছেলে বলবেন যে সব ঠিক আছে, ঠিক আছে, করে দিন। উকিলের কাছে গিয়ে বলবে যে না, একেবারে আমরা সব ঠিকঠাক লিখেছি, আপনারা দেখা লাগবে না, সই করে দিন। সেটা শুনবেন না। আপনি নিজে দেখে শিওর হবেন যে না, এরকম একটা প্রভিশন আছে যে অন কন্ডিশন যে আমরা বাবা মায়ের দেখাশোনার দায়িত্ব আমাদের। তাহলে সেই কোনো ক্ষেত্রেই ছেলেমেয়েরা যদি অবহেলা করে, আপনি পত্রপাঠ তাদের সম্পত্তি থেকে বের করে দেবেন। কাজেই আপনাকে বের করার, আপনার এই অবহেলা, আপনার সেই কষ্টের বা গ্লানির জীবন যাপন করতে হবে না।